বলিউড তারকা সাইফ আলী খানকে অনেকে ভাবেন ভাগ্যবান, কারণ তিনি পতৌদির নবাব মনসুর আলী খান ও অভিনেত্রী শর্মিলা ঠাকুরের সন্তান। তবে বাস্তবতা ছিল একেবারেই ভিন্ন। নব্বইয়ের দশকের শুরুর দিকে তাকে কঠিন সংগ্রামের মধ্য দিয়ে যেতে হয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই দিনগুলোর কথা অকপটে তুলে ধরেন সাইফ। তিনি জানান, তারকা পরিবারের সন্তান হলেও অর্থ কষ্টে ভুগতে হয়েছিল। মাত্র একুশ বছর বয়সে বিয়ে করেন অভিনেত্রী অমৃতা সিংকে, আর পঁচিশ বছরে প্রথম সন্তান সারার জন্ম হয়। ফলে সংসারের দায়িত্ব কাঁধে এসে পড়ে। এই সময়ে তাকে অপমানজনক এক প্রস্তাবে রাজি হতে হয়েছিল। সাইফ জানান, এক নারী প্রযোজক তাকে প্রতি সপ্তাহে এক হাজার রুপি দিতে চেয়েছিলেন, তবে শর্ত ছিল প্রতিবার টাকা নেওয়ার সময় তাকে প্রযোজকের গালে টানা দশ বার চুমু খেতে হবে, আর সেই চুমুর বিনিময়েই দেওয়া হতো টাকাটা। সাইফের ভাষায়, মানুষ ভাবে তিনি ভাগ্যবান ছিলেন, কিন্তু বাস্তবে অভিনয় কেরিয়ারের শুরুটা ছিল অনেক কষ্টকর। বর্তমানে তিনি পরিচালক প্রিয়দর্শনের নতুন ছবি হাই ওয়ানে কাজ করছেন। সিনেমাটিতে সাইফের পাশাপাশি থাকছেন বলিউডের খিলাড়ি খ্যাত অভিনেতা অক্ষয় কুমার।